যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে মার্কিন সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারের সঙ্গে একটি যাত্রীবাহী বিমানের সংঘর্ষ হয়েছে। ফলে মাঝ আকাশে বিধ্বস্ত হয়েছে বিমানটি। এতে বহু হতাহতের শঙ্কা করা হচ্ছে। বিমানটিতে চৌষট্টি জন আরোহী ছিলেন বলে জানা গেছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের কাছে আমেরিকান এয়ারলাইন্সের একটি আঞ্চলিক যাত্রীবাহী বিমানের সাথে বুধবার রাতে মার্কিন সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের মধ্যে আকাশে সংঘর্ষ হয়েছে। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার পর একাধিক সংস্থা বিমানবন্দরের সীমান্তবর্তী পোটোম্যাক নদীতে অনুসন্ধান ও উদ্ধার অভিযানে কাজ করছে। দুর্ঘটনার পর জরুরি কর্মীরা উদ্ধার কাজে অংশ নিয়েছেন এবং বিমানবন্দর থেকে সমস্ত উড্ডয়ন এবং অবতরণ বন্ধ করে দেওয়া হয়েছে।